নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো ঋগ বৈদিক যুগের ইতিহাস। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। ত্রিপিটক কি ভাষায় লেখা? উত্তর হলো পালি ভাষায়।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। বৈদিক যুগের স্বর্ণমুদ্রাগুলোর নাম কি? উত্তর হলো নিষ্ক মোনা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ঋগ্বেদের কয়টি শ্লোক ছিল? উত্তর হলো 1028টি। বন্ধুরা, এইরকমই আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। চার্বাক কারা? উত্তর হলো ভারতীয় দর্শনের নাস্তিকপন্থীরা। যা যাক পরের প্রশ্নে। বৌদ্ধ ধর্মের দুটি সম্প্রদায়ের নাম কি? উত্তর হলো হীনযান ও মহাযান। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শাক্য সিং কে? উত্তর হলো গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, ছয়টি সূত্র সাহিত্য কি কি? উত্তর হলো শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিযুক্তি, জ্যোতিষ, কল্প। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ব্রহ্মবাহিনী কাদের বলা হতো? উত্তর হলো বৈদিক যুগের যেসব নারী ধর্মচর্চা নিয়ে থাকতো তাদের বলা হতো ব্রহ্মবাহিনী। চলে যাচ্ছি পরের প্রশ্নে। লোথাল বন্দরটি কোথায় অবস্থিত? উত্তর হলো বর্তমানে গুজরাটে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের লিপির নাম কি? উত্তর হলো সিন্ধু লিপি। পরবর্তী প্রশ্ন, জিন কথার অর্থ কী? উত্তর হলো জিতেন্দ্রিয়। পরবর্তী প্রশ্ন, দুটি জৈন ধর্ম গ্রন্থের নাম কি? উত্তর হলো শ্বেতাম্বর ও দিগম্বর। পরবর্তী প্রশ্ন, পার্শ্বনাথ কে ছিলেন? উত্তর হলো 23তম তীর্থঙ্কর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শেষ জৈন তীর্থঙ্করের নাম কি? উত্তর হলো বর্ধমান মহাবীর। পরবর্তী প্রশ্ন, প্রথম তীর্থঙ্করের নাম কি? উত্তর হলো ঋষভদেব। পরবর্তী প্রশ্ন, ভারতের দুটি প্রাচীন জাতির নাম কি? উত্তর হলো ভরত ও পুরু।
পরবর্তী প্রশ্ন, বুদ্ধের সমসাময়িক দুটি নগরের নাম কি? উত্তর হলো শ্রাবস্তি ও বারাণসী। পরের প্রশ্ন, বৈদিক যুগের সম্পদ পরিমাপের একক কী ছিল? উত্তর হলো গোধন। পরবর্তী প্রশ্ন, চতুরাশ্রম কি? উত্তর হলো ব্রহ্মপুত্র, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। পরের প্রশ্ন, সোমরস কি? উত্তর হলো এক ধরনের পানীয় যা আর্যরা উৎসবের সময় মাদক হিসাবে পান করত। পরবর্তী প্রশ্ন, দুটি উপনিষদের নাম কি? উত্তর হলো ঈশ এবং কেন। পরবর্তী প্রশ্ন, বেদের কয় ভাগ ও কি কি? উত্তর হলো বেদের চার ভাগ, ঋক, সাম, যজু, অথর্ব। পরবর্তী প্রশ্ন, নর্ডিক কাদের বলা হয়? উত্তর হলো আর্যদের। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্ন, ঋগ বৈদিক যুগের দুজন বিদুষী রমণীর নাম কি? উত্তর হলো গার্গী, লোপামুদ্রা। তো বন্ধুরা, আজকের জিকে আমি এখানেই শেষ করছি। আজকের জিকে আলোচনা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।